হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shirin's Vlog-এ সবাইকে স্বাগতম। আরও একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি অন করে দিবেন। নোটিফিকেশন গেলে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন এবং আপনাদের একটি লাইকের মাধ্যমে আমার ভিডিওর ইমপ্রেশন বৃদ্ধি পাবে এবং আরও বেশ কিছু মানুষের কাছে ইউটিউব আমার ভিডিওটি পৌঁছাবে। সেভাবে আমরা সবাই সবাইকে এগিয়ে যেতে সাহায্য করবো। এখন আমি তৈরি করে নিচ্ছি সকালবেলার নাস্তা আমি আর আমার হাজব্যান্ডের জন্য। ডিম পাউরুটি ভেজে নিলাম। উনি নরম কুসুম খাবে না, সেজন্য ওনার কুসুমটা আমি সবসময় ভেঙে দিই। আর আমার আর আমার মিনির জন্য আমরা দুইটা ডিম ভেজে নিচ্ছি। আমার মিনি খাবে কুসুম, আমি খাবো সাদা অংশ। ডিমের শক্ত কুসুম খায় না, ওকে লিকুইড করে ডিমের কুসুম দিতে হয়। পাউরুটির মাঝখান থেকে নরম পাউরুটি ছিঁড়ে নিয়ে কুসুমের মধ্যে, নরম কুসুমের মধ্যে লিকুইডের মধ্যে লাগিয়ে নিয়ে তারপর আমার মিনি বিড়ালটাকে আমি খেতে দিই। হয়ে গেল কথা বলতে বলতে আমাদের সকালের নাস্তা রেডি। ভেজে নিচ্ছি পাউরুটি। আপনাদের সাথে একটা ছোট্ট করে ভিডিও শেয়ার করি। ভিডিও যেভাবে ঘরের কাজ করি সেভাবে ভিডিও তো ঘন্টার পর ঘন্টা ভিডিও হয়ে যাবে, সেজন্য ভিডিওকে অনেক কাটিং করে ছোট করে ভিডিও দিতে হয়
আসো, তুমি কই? এনে
সবার দেখার সুবিধার জন্য।
আসো,
এভাবে আমি প্রতিদিনের নাস্তা তৈরি করে থাকি।
তুমি কোথায়?
আমাদের সকালবেলার নাস্তা হচ্ছে ডিম পাউরুটি বা পরোটা। হয়ে গেল সকালের নাস্তা। এখানে আজকে দুই দিন পর্যন্ত অনেক কাজ করতেছি, পুরো ভিডিও তৈরি করতে পারতেছি না, সেজন্য এখানে আমি ডাল রান্না করলাম। আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে রান্না করে নিলাম, ভাত রান্না করে নিলাম। যেহেতু ঈদ পরবর্তী কাজগুলো কিন্তু বেশি হচ্ছে একা সংসারের হাতের কাজ, ঘরের মধ্যে একটা কাজ এগিয়ে দেবার মতো গুছিয়ে দেবার মতন কেউ নাই।
এই যে তোমার জন্য ইয়া সিদ্ধ দিছি, মুরগির গিলা কলিজা আর একটা
আরও একটা রান্না করলাম, যেহেতু প্রচুর গরম আমার হাজব্যান্ডের জন্য টমেটোর খাঁজি রান্না করলাম।
টমেটোর খাঁজি। এই গরমে
আর আমার মিনি বিড়ালের জন্য এখানে মুরগির গিলা কলিজা অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে সিদ্ধ করে নিব, একদম বেশি নরম করে সিদ্ধ করবো, তারপর ওকে দেবার মতো।
টমেটোর খাঁজি হচ্ছে বেস্ট।
তোমার কি আওয়াজটা ভালো লাগতেছে? হুম, এই দিত আমার মেশিনা বাচ্চাটা, আমার মেশিনা বাচ্চাটা, মামা মেশিনা বাচ্চাটা এখানে কি করতেছে? ঘুমাও তুমি এখানে ঘুমো, রাত্রে তুমি এখানে থাকবা, হ্যাঁ কেমন? রাত্রে তুমি এখানে থাকবা, হ্যাঁ কেমন? আজকে রাত্রে থেকে তুমি এখানে থাকবা। আমি তো বুঝতে পারি নাই। তোমাকে একটা সুন্দর করে এখানে একটা বেড বানিয়ে দিব, তারপর তুমি এটার ভিতরে থাকবে। তোমাকে আর বিছানা লাগবে না, তুমি বিছানাতে বসে বসে সব কিছু তুমি ভালো, তুমি বিছানাটা শিশি করো। তুমি এখন মাম্মার একটা ফাঁসা মেয়ে হয়ে যাচ্ছ, বুঝছো? তুমি আগে ভালো ছিলে, তুমি আগে বিছানার ভিতর সুন্দর করে কম্বলের ভিতর ঘুমাইতে, বিছানাতে ঘুমাইতে, এখন তুমি দুষ্ট হয়ে গেছো। তুমি মাম্মার সাথে ঘুমাও না, তুমি রুমে রুমে ঘুরে ঘুরে থাকো। আর কি করো, সব কিছু মাম্মার থেকে ভালো করে নাস্তা টাস্তা সব খেয়ে টেয়ে নিয়ে তুমি তারপর বিছানায় উঠে শিশি করো। হুম, তুমি একটা ফাঁসে মেয়ে, তুমি একটা ফাঁসে মেয়ে, এইটা একটা ফাঁসে মেয়ে, মাম্মা ফাঁসে মেয়ে এটা।
এটি আমার প্রতিদিনের কাজ। চা নাস্তা খাওয়ার পর কিছুক্ষণ ফেসবুক, ইউটিউব ঘুরে এসে তারপর
সব কাজ এভাবে গুছিয়ে নিব।
আমি আমার প্রতিদিনের কাজে লেগে যাই। বিছনার চাদর টাদরগুলো তুলে ফেলে নতুন করে চাদর বিছিয়ে দিব এবং ঘর দুয়ার সব কিছু ঝাড় ঝোড় দিয়ে একদম পরিষ্কার করে নেব।
ভিডিওটি দেখতে থাকুন, Shirin's vlog-এর সাথে থাকুন।
এবং এই তো চাদরটা চেঞ্জ করে দিলাম।
হ্যাঁ মামা জিত, তুমি জিতে গেছো, ঠিক আছে। হ্যাঁ তুমি জিতে গেছো।
সবার কুশনগুলো আগের মতন সব কিছু পলিব্যাগে ঢুকিয়ে নিয়ে তারপর আবারও তুলে রাখবো।
তোমার কাজ হচ্ছে কি সব কিছু এলোমেলো করা,
এই তো এরকম করে আমার যে ডেলি দৈনন্দিনের কাজগুলো আমি করে থাকি, আপনাদের সাথে শেয়ার করি।
মামার সাথে দুষ্টমি দুষ্টমি করা, এগুলা হচ্ছে মিনির কাজ। আসো, চলে যাচ্ছি মামা, আসো মামা, গুড গার্ল,
পাশে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন।
আসো। এটা আলমারির উপরে তুলবো।